এই যে 12 মাসি কাটিমন আমের গাছটি রয়েছে, এতে কি পরিমাণ মুকুল এসেছে, এক একটা মুকুলের সাইজ দেখুন, প্রায় এক হাতের কাছাকাছি। এই গাছটি মাটিতে রয়েছে। এছাড়া আমার বেশ কয়েকটি ভ্যারাইটির আমের গাছ যেগুলো টবে রয়েছে বা ক্যারেটে রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আমের মুকুল এলে তার যে বিভিন্ন স্টেজ হয়, যেমন কিছু মুকুল বেরিয়ে আসছে, কিছু গাছের মুকুলগুলো থেকে ফুল ফোটা শুরু হয়ে গেছে, আর কিছু গাছে ফল সেট শুরু হয়ে গেছে। এই প্রতিটি স্টেজে আপনারা কি কি ধরনের যত্ন পরিচর্যা আম গাছে করবেন সেই সংক্রান্ত আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel Versatile Gardener, unique idea of gardening. এই গাছের অবস্থা আমি আপনাদের দেখিয়েছি। এরপর আপনাদের আমি দেখাবো টবে, ক্যারেটে এবং মাটিতে যে সমস্ত আমের গাছগুলো রয়েছে সেখানে কি পরিমাণ মুকুল এসেছে এবং এই সময় আমরা কি ধরনের যত্ন পরিচর্যা করব। বন্ধুরা দেখুন, এই যে গাছটি, এটি মল্লিকা ভ্যারাইটির আমের গাছ। এই গাছটির একটি বিশেষ বৈশিষ্ট্য, এটি অল্টারনেট বিয়ারিং। এই গাছটি থেকে প্রতি বছর মুকুল আসে না, অর্থাৎ এই গাছে এক বছর ছাড়া ছাড়াই মুকুল আসে। কিন্তু আমি বেশ কিছু কৃত্রিম উদ্ভিদ হরমোন প্রয়োগ করেছিলাম, সেই সম্পর্কে আমি আপনাদের সঙ্গে আলোচনাও করেছিলাম। এছাড়া ডাবের জল, সেই সংক্রান্ত শর্ট ভিডিও এবং বড় ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এগুলো স্প্রে করার ফলে কিছু ডালে মুকুল এসেছে, এই দিকে আবার ওই দিকেও এবং উপরের দিকেও কিছু ডালে মুকুল এসেছে, বাকি ডালগুলো থেকে কচি পাতা বেরিয়ে গেছে। তো এই ধরনের ঘটনা আমরা দেখতে পাই, বিশেষ করে যে সমস্ত ভ্যারাইটিগুলো প্রতি বছর আম হয় না, সেই ভ্যারাইটিগুলোতে এই ধরনের অবস্থা সৃষ্টি হয়। বন্ধুরা, এই যে দেখুন একটি সবজির ক্যারেটে রয়েছে এই আমের গাছটি। এর উপরে বেশ কয়েকটি ভিডিও আমি আমার চ্যানেলে আগেও আপলোড করেছি। এটি ব্যানানা mango. দেখুন এই গাছে ফ্রুট সেট হচ্ছে, ছোট ছোট ফল এখানে দেখুন সেট হচ্ছে। আর এই দিকে দেখুন, এই যে মুকুলটি রয়েছে, এই মুকুল থেকেও ফুলগুলো ফুটে ছোট ছোট ফল সেট হচ্ছে। আর ওই দিকে দেখুন, এই যে মুকুলটি রয়েছে, এটি সদ্য বেরিয়ে এসেছে। এই ধরনের পরিস্থিতি আমরা অনেক গাছে দেখতে পাই, একসাথে সমস্ত মুকুলগুলো বেরিয়ে আসে না, পরপর বেরিয়ে আসে। তাই এই সময় এর যত্ন পরিচর্যা কেমন হবে? এখন যে মুকুলগুলো থেকে ফ্রুট সেট হয়েছে, অবশ্যই সেখানে আমাদের ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড স্প্রে করতে হবে। আমি গতকাল বিকেলবেলায় ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড এই মুকুলটিতে স্প্রে করেছি। এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হলে আমাদের একটু অসুবিধাই হয়, কারণ এই অবস্থায় যে মুকুলগুলো থেকে ফুল ফোটেনি সেই মুকুলগুলোতে আমরা কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড স্প্রে করতে পারবো না, কারণ সেটা করলে ফুলের পরাগ মিলনের বেশ অসুবিধা হয়ে যায়। তাই আমাদের দেখে দেখে এটা স্প্রে করতে হয়।
যে মুকুলগুলো থেকে ফ্রুট সেট হচ্ছে সেই মুকুলগুলোতেই আমরা ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড এই সময় স্প্রে করব। আর আপনারা এই সময় কোন কোন কাজগুলো করবেন না সেই সম্পর্কেও আপনাদের বলি। যদি মুকুলগুলো থেকে এখনও ফুল বেরিয়ে না আসে, অর্থাৎ ফুলগুলো যদি সম্পূর্ণ না ফুটে থাকে, তাহলে সেই মুকুলগুলোতে আপনারা ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করবেন না। যদি সেই কাজটা করেন তাহলে ফুলের পরাগ মিলনের অসুবিধা হবে, কারণ আম গাছের পরাগ মিলন মূলত আমাদের যে সমস্ত গৃহমাছিগুলো থাকে, এছাড়া মৌমাছি, এরাই এই কাজটা করে। কিন্তু কীটনাশকের কটু গন্ধে সেই সমস্ত কীটপতঙ্গগুলো যারা এই পলিনেশনের কাজটা করে তারা আসবে না, তাই এই কাজটা কিন্তু হবে না। তাই এই বিষয়ে আপনাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সঙ্গে সঙ্গে যে মুকুলগুলো এখনও ফুটেনি, যেমন এইখানে দেখুন ছোট্ট যে আমের গাছটি রয়েছে, এটিও একটি কাটিমন ভ্যারাইটির আমের গাছ, এটি টবে রয়েছে। দেখুন এই গাছটিতেও প্রচুর মুকুল এসেছে, প্রতিটি ডালেই মুকুল এসেছে। যেহেতু গাছটি খুব ছোট তাই আমরা এই গাছ থেকে এবছর ফল নেব না। এই মুকুলগুলো থেকে যখন ফুল ফুটে যাবে তারপর আমরা এই মুকুলগুলোকে ভেঙে দেবো। এই অবস্থায় যদি আমরা এই মুকুলগুলোকে ভেঙে দিই তাহলে এখান থেকে আবার নতুন করে মুকুল বেরিয়ে আসবে, কারণ এটা একটা বারোমাসি ভ্যারাইটি এবং বারোমাসি ভ্যারাইটির ক্ষেত্রে এই ঘটনাটা আমরা দেখতে পাই। যদি মুকুলের ফুলগুলো না ফুটে সেই অবস্থায় মুকুলগুলোকে যদি আমরা ভেঙে দিই তাহলে আবার এখান থেকে নতুন করে মুকুল বেরিয়ে আসতে পারে। তাই ফুলগুলো ফুটে যাওয়ার পর এই মুকুলগুলো আমরা গাছ থেকে আলাদা করে দেবো। বন্ধুরা, এছাড়াও যখন ছোট ছোট ফল অর্থাৎ গুটি সেট হবে সেই সময় আমাদের একটা ভালো কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনারা অ্যাগ্রোমিন গোল্ড, এছাড়া যে সমস্ত দানাদার মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাগ্রোমিন ম্যাক্স বলে একটা আসে বা মোমোমিন, এগুলো আপনারা স্প্রে করতে পারেন। যদি মাইক্রোনিউট্রিয়েন্ট লিকুইড ফর্মে থাকে তাহলে 1 থেকে 1.5 ml প্রতি লিটার জলে, আর যদি গুঁড়ো আকারে থাকে তাহলে 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার জলে। আর তার সঙ্গে আপনারা বোরন অবশ্যই মিশিয়ে নেবেন। প্রতি লিটার জলে 1 গ্রাম করে বোরন ওই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে মিশিয়ে তারপর স্প্রে করবেন, কারণ বোরনের অনেক কাজ, বিশেষ করে ফুলগুলোর পরাগ মিলন ঘটানো, ফুলের মধ্যে অধিক পরিমাণে পরাগ রেণু তৈরি করা, এই কাজটা কিন্তু বোরন করে। বোরনের উপর সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন বোরন কিভাবে গাছের উপরে কাজ করে, বিশেষ করে ফল সেট এবং তার সঙ্গে সঙ্গে ফলের আকার বাড়ানোর ক্ষেত্রে। এরপর আপনাদের আরেকটি কাজ কিন্তু করতে হবে, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার 2-3 দিন পর 0-0-50 প্রতি লিটার জলে আপনারা ব্যবহার করবেন 3 থেকে 4 গ্রাম, আর তার সঙ্গে মিশিয়ে নেবেন কোনো একটা ভালো সিউইড এক্সট্রাক্ট যেটা লিকুইড ফর্মে আসে, হতে পারে সেটা সাগরিকা সিউইড এক্সট্রাক্ট কিংবা Biovita X seaweed extract. Seaweed extract আপনারা নেবেন 2 ml প্রতি লিটার জলে, আর তার সঙ্গে 0-0-50 বা সালফেট অফ পটাশ 4 গ্রাম প্রতি লিটার জলে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন, তাহলে এই ফলগুলো সেট হওয়ার ক্ষেত্রে ভালো আপনারা রেজাল্ট পাবেন। এছাড়া আরও বিশেষ কয়েকটি সতর্কতা, টবের মাটি কোনো সময় শুকনো হওয়া চলবে না, শুকনো হলেই সঙ্গে সঙ্গে আপনাদের জল দিতে হবে। টবের মাটিতে যেন একটা ময়েশ্চার থাকে সেই বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে, তবেই গাছ থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে আম পাবেন। আর এই সময় ফাঙ্গাসের যে আক্রমণ দেখা দিচ্ছে, বিশেষ করে ওয়েদারের কারণে, ওয়েদারের রিপোর্ট যেভাবে আমাদের কাছে আসছে তাতে হয়তো এক দুদিনের মধ্যে বৃষ্টি হবে। তাই এই সময় অবশ্যই বৃষ্টি হওয়ার আগে যে মুকুলগুলো থেকে ফুল এখনও ফুটেনি সেখানে আপনারা ছত্রাকনাশক এবং কীটনাশক একসাথে মিশিয়ে স্প্রে করুন, তাছাড়া আমের মুকুলগুলো ক্ষতি হতে পারে। বন্ধুরা, এই বিশেষ কয়েকটি সতর্কতা এই সময় আপনাদের অবলম্বন করতে হবে। বিশেষ কয়েকটি যত্ন পরিচর্যা এই সময় আপনারা করলেই আপনাদের আম গাছ থেকে আপনারা প্রচুর আম পাবেন। আগামী দিনে এর উপরে অনেক ভিডিও আসবে। আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের কাজে লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এক বিশেষ অনুরোধ, আপনারা ভিডিও দেখছেন কিন্তু সবসময় লাইক করছেন না, তাই আপনাদের অনুরোধ করব অবশ্যই প্রতিবেদনটি লাইক করবেন। আর আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের আরেকটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল সুস্থতা কামনা করে বিদায় নেব। দেখা হবে আগামী দিনে এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। নমস্কার।